হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে কলা আর ডিম দিয়ে রেসিপি বানিয়ে এখন আমি কলাটা ছিলে নিচ্ছি আর একটা কলা ছিলে নেব। এখন আমি কলাগুলো ম্যাশ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এরকম করেই ম্যাশ করে নিতে হবে কলাটা, যাতে একদম ছানা ছানা হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমার কলাটা ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি ডিমটা ভেঙে নেব কলার মধ্যে। এখন আমি এগুলোকে মিক্স করে নেব। দেখো মিক্স করছি আমি। দেখুন বন্ধুরা, এভাবে কিন্তু মিক্স করতে হবে। এখন আমি এইটার মধ্যে চকলেটের গুঁড়ো দিয়ে দেবো। এখন আমি মিক্স করছি। এখন আমি ময়দা দিয়ে দিচ্ছি। এখন আমি মিক্স করে নিচ্ছি। এখন আমি এইটার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন আমি মিক্স করছি। এখন আমি এটার মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। এখন আমি মিক্স করে নিচ্ছি। এখন আমি ইনো দেবো। এখন আমি মিক্স করে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু মিক্স হয়ে গেছে। এখন আমি কেক বানানোর বাটি নিয়ে নিয়েছি। গোল পেপারের কাগজ কেটে নিতে হবে। দেখো কাগজটা কিন্তু ঢুকে গেছে। এখন আমি এইটার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই বাটারটা আমি এখন এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি।
বসিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে দেব। এটাকে 20 মিনিট রাখতে হবে।
হবে।
বন্ধুরা, কেকটা হয়েছে কিনা দেখি। কেকটা কিন্তু হয়ে বন্ধুরা, আমার কেক কিন্তু তৈরি হয়ে গিয়েছে।
এখন গেছে।
এখন আমি আপনাদেরকে একটু খেয়ে দেখাচ্ছি। খেতে কিন্তু দারুণ। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে মতন বিদায় নিচ্ছি।
আজকের দেবে।
টাটা।